একেবারে সিম্পলের মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো একেবারে কম খরচে গ্রামের বাড়ির চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের একটু খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে করা হয়েছে, টোটাল কী কী ম্যাটেরিয়ালস লাগবে, টোটাল ধারণাটা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে দেখবেন অনেক সুন্দর একটি ক্রিম কালার দিয়েছে, এখানে হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে যে জানালার ডিজাইনগুলো দেখছেন, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি বক্স জানালা ডিজাইন করে দিয়েছি। আর এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি দুই চালা ডিজাইন দেওয়া আছে, আর এটার উপর অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবে। সকল সময় আপনাকে যে বিষয়টা বলে থাকি, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা এখানে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি, এই অংশ ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে আমরা যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমরা একটি ড্রপ ব্যালকনি দিয়েছি, ব্যালকনি ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা গ্রিলের সমন্বয়ে খুবই সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফিলারগুলো দেখতেছেন, আমাদের ফোর্সের ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি এসএসের গেট দিয়েছি, গেটের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে দিয়েছি, এখানে অনেক সুন্দর একটি গার্ডেনিং করেছি, গার্ডেনিংগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুন্দর আমরা শহীদের ড্রয়িং ডিজাইনের কাজগুলো করি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা মনারগঞ্জে। তো উনি একটি জব করে, তো আমাদের অফিসে এসে, আমাদের কুমিল্লা লাকসাম অফিসে এসে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি ওনার স্বপ্নের মতো করে আমাদের কাছ থেকে উনি ফুটিয়ে তুলে নিয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, চাইলে আপনারা আমাদের অফিসের মাধ্যমে অথবা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপটি দেখি, রুপটপ থেকে দেখতে বিল্ডিংটি এমন দেখা যাবে। এখানে একটু বসার স্পেস রেখে ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে যে সিঁড়ি রুমের ছাদটি দেখছেন, এটা চৌচালা সিস্টেম, অনেক সুন্দর একটি ছাদের ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, রূপটালির ডিজাইনটি আমরা এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। দর্শক, আপনি সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো দেখা যাচ্ছে। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে করবে এখানে একটি পোর্টসের ডিজাইন, পোর্টসের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই ছয় ফিট। এখানে একটি সিঁড়ি রুম দেওয়া আছে, সিঁড়ি রুম দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বিশ ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপগুলো আপনার সম্পূর্ণ দেখে আমি সম্পূর্ণ মাপটি আপনাকে দেখাচ্ছি। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে আমাদের এখানে দশ ফিট বাই তেরো ফিট। এখানে ড্রয়িং রুমটি দেওয়া আছে দশ ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে আট ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধু, এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছে আট ফিট বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি দিয়েছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে দুই ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। দর্শক বন্ধু, এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা সাত ফিট বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি ব্যালকনি, চারটি ব্যালকনি এবং একটি ফোর সি ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।